আসসালামু আলাইকুম, আমি Mosabbir Hossain Lal Mia, medical technologist radiographer. আজকে আমি একটি জিনিস মানে দেখা মানে আমি দেখতে চাচ্ছি ব্যক্তিগতভাবে এবং আপনাদের দেখাতেও যাচ্ছি, যেটা হচ্ছে আমরা যে X-Ray CT scan করি, এই এক্স রেতে যে আমাদের রুমগুলো বানানো হয়, এই রুমগুলোতে সাধারণত দশ ইঞ্চি বা বিশ ইঞ্চি ওয়াল দেওয়া হয়। আজকে আমি দশ ইঞ্চি ওয়াল ভেদ করে টেবিলে Xray করলে সেই এক্স রেটা কতটা আমাদের ওই ওয়াল ভেদ করে আমাদের শরীরে এসে লাগে, এটাই আমি আপনাদের দেখাতে যাচ্ছি। চলুন দেখা যাক, দেখানো যাক। আমি একটি রোগীর নাম এবং হচ্ছে একটি চেস্ট Xray এর প্রসিডিউর ঠিক করলাম। ঠিক করে এখন আমি আমার Xray মেশিন অন করব। এখন যেটা করব সেটা হচ্ছে Xray মেশিনটা অন করব। অন করলাম, হ্যাঁ। তারপর সেকেন্ড স্টেপ হচ্ছে হচ্ছে আমার টেবিল, টেবিলে আমি Xray রেডিয়েশন দিব, বা টেবিলে ক্যাসেট দিয়ে বা আপনার এফপিডি দিয়ে কাজ করলে কতটা রেডিয়েশন পাস হয়, এটাই মূলত আমি আজকে দেখতে যাচ্ছি। থার্টি, সেটা হচ্ছে আমার এফপিডি। এফপিডিটা আমি ঠিক টেবিলের মানে যে টেবিল যতটুকু উঁচা, ওই উঁচু উঁচা অনুযায়ী, হ্যাঁ, মানে দশ ইঞ্চি ওয়ালের ঠিক পিছনে দিয়ে রাখছি। এখন আমি এক্সপোজ দিব। এক্সপোজ দিলে এই কতটা এক্সপোজ ওয়াল পাস করে সেটা মূলত দেখব। এক্সপোজ দিয়েছি, এখন মেশিন বন্ধ করে দেব। এখন আমি যেটা দেখব সেটা হচ্ছে কোনো রেডিয়েশন আমার এফপিডিতে লাগছে কিনা, লাগলে সেটা লাগলে সেটা আমার এই মনিটরে দেখা যেত। আমি দেখলাম যে দশ ইঞ্চি ওয়াল ভেদ করে খুব একটা রেডিয়েশন আমার এফপিডিতে লাগেনি, লাগলে অবশ্যই সেটা আমার ল্যাপটপে দেখা যাইতো। সুতরাং।